এডিসির সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসার পদে নিয়োগ পরীক্ষায় উত্তরপত্র প্রকাশের ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন প্রদেশ যুব কংগ্রেস সভাপতি। সেই সঙ্গে এই কেলেঙ্কারির সুষ্ঠু তদন্তের জন্য সিবিআইকে দায়িত্ব প্রদানের দাবি জানিয়েছে যুব কংগ্রেস। সোমবার প্রদেশ কংগ্রেস ভবনে আহুত এক সাংবাদিক সম্মেলনে এই দাবি জানিয়েছেন সংগঠনের রাজ্য সভাপতি। তিনি বলেন, রাজ্যের নিয়োগ সংক্রান্ত পরীক্ষায় এই ধরনের দুর্নীতি কিছুতেই মেনে নেওয়া যায় না। পাশাপাশি তিনি অভিযোগ করেন, বিজেপি শাসিত রাজ্যগুলিতে এই ধরনের ঘটনা নতুন কোনো বিষয় নয়। গত এক বছরে বিজেপি শাসিত রাজ্যগুলিতে এই ধরনের সত্তরটি পরীক্ষায় উত্তরপত্র প্রকাশ হয়েছে। ত্রিপুরার এই ঘটনাকে ধামাচাপা দেবার জন্য আপ্রাণ চেষ্টা করা হয়েছিল, কিন্তু তা সম্ভব হয়নি। ঘটনাকে চাপা দিতে পরীক্ষার তারিখ এগিয়ে আনা হয়েছিল, কিন্তু তাতেও সফল হয়নি। অবিলম্বে এই ঘটনার সঠিক তদন্তে না হলে রাজ্যব্যাপী কংগ্রেস বৃহত্তর আন্দোলনে যাবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন যুব কংগ্রেস সভাপতি।
সকল মিডিয়া হাউসের বন্ধুদের ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে অভিনন্দন। আমরা আজকে প্রেস কনফারেন্সের মূল যে আলোচনার যে মূল বিষয় তা হলো পেপার লিক। আমরা জানি যে কিছুদিন আগে ন তারিখে টিটিএডিসি রিক্রুটমেন্ট হওয়ার কথা ছিল একশো দশটি খালি পোস্টে sell sub zonal development officer এবং ডেপুটি প্রিন্সিপালের জন্য, কিন্তু আমরা দেখেছি পরীক্ষার আগের দিন পেপার লিক হয়ে যাওয়ার, অতএব কি অ্যান্সার লিক হয়ে যাওয়ার জন্য সেই পরীক্ষাকে বাতিল করে দেওয়া হয় এবং টোটাল ছাব্বিশ হাজার যুবক যুবতী এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল। আমাদের প্রশ্ন হলো যে কিভাবে এত ইম্পর্টেন্ট একটা পরীক্ষার কি অ্যান্সার শিট লিক হতে পারে। আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে এই সিদ্ধান্ত এবং এই যে পেপার লিক হয়েছে তার পেছনে কাদের হাত আছে এবং তাদের যেন সুষ্ঠুভাবে, তাদের যেন কোনোরকম পরিকল্পনাহীনভাবে তাদেরকে জেলে তোলা হয়, তাই আমাদের দাবি। আমরা শুনেছি যে ওয়েস্ট পিএসে একটি এফআইআর করা হয়েছে, যেখানে ওসি নিজে বলেছেন যে চয়ন শাহ নামে একজনকে আটক করেছে এবং তার নাকি একটা জেরক্সের দোকান এবং সেখান থেকেই নাকি বলে।
এদিকে পরীক্ষার উত্তরপত্র ফাঁসের ঘটনায় এখন পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের মধ্যে একজন হলেন চয়ন সাহা। তারা রাজধানীর অ্যাডভাইজার চৌমুহনীতে জেরক্সের দোকান রয়েছে, সেই দোকান থেকেই উত্তরপত্র ফাঁস হয়েছে বলে অভিযোগ। Bureau report, news prime Tripura.